আমরা শুনতে পাচ্ছি যে ছয় August long march to Dhaka, Ganabhaban ঘেরাও এবং পাঁচই আগস্ট শ্রমিক সমাবেশ এবং নারী সমাবেশ ঘোষিত হয়েছে। এবং খুব উত্তেজিতভাবে এই কথা বলি যে এই পরিকল্পনা আমাদেরকে হত্যা মুখে ফেলবে। চার তারিখ রাতে আসিফ মাহমুদ ঘোষণা দেন যে আগামীকালই গণভবন ঘেরাও হবে, লং মার্চ টু ঢাকা হবে।
আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। আমরা আগামীকাল সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি।
পরবর্তীতে তিনটায় ঘোষণা আসে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। পাঁচ তারিখ রাতে আমি, রিফাত, শরফুদ্দিন ভাই, সাদিক কায়ুম, নাহিদ, আসিফ, মাহফুজসহ কয়েকজন একই বাসায় অবস্থান নিই। পুরো বাংলাদেশের সমস্ত হৃদয়ের কণ্ঠ থেকে একটি আওয়াজ, আমরা এই জুলাই, আমরা থামবো না ইনশাআল্লাহ।